আপনার শখের মুরগিটা কি আজও মনমরা হয়ে ঝিমোচ্ছে? ঠিকমতো খাচ্ছে না? সবুজ বা চুনা পায়খানা করছে? আর এসব দেখে আপনি বাজারের সেরা অ্যান্টিবায়োটিক আর ভিটামিন কিনে এনে টাকা খরচ করেই যাচ্ছেন? মাসের পর মাস হাজার হাজার টাকা ব্যয় করার পরও যখন খামারের মুরগিগুলো বারবার অসুস্থ হয়ে পড়ে, তখন হতাশ হওয়াই স্বাভাবিক। কিন্তু যদি বলি এই সমস্যার একটি বড় সমাধান আপনার রান্নাঘরেই আছে, যদি বলি ওষুধের খরচ অনেকটাই কমানো সম্ভব? হ্যাঁ, আজ আমরা কোনো দামি ওষুধের কথা বলছি না, বলবো আপনার রান্নাঘরের অতি সাধারণ জিনিস হলুদ, আদা, রসুন আর পেয়ারা পাতা নিয়ে, যা আপনার মুরগির জন্য হয়ে উঠতে পারে এক অসাধারণ সুরক্ষা ঢাল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটি বিষয় স্পষ্ট করে বলা দরকার। রান্নাঘরের এসব উপাদান কোনো জাদু নয়। এগুলো মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ছোটখাটো অসুস্থতা কমাতে এবং স্বাস্থ্য ভালো রাখতে দারুণ কাজ করে। সঠিকভাবে ব্যবহার করলে ওষুধের খরচ স্বাভাবিকভাবেই কমে যাবে। কিন্তু মনে রাখবেন, রানীক্ষেত বা গামবোরো বা ফাউল কলেরার মতো গুরুতর রোগে এসব ঘরোয়া উপায় যথেষ্ট নয়। এসব রোগ থেকে খামার বাঁচানোর প্রধান উপায় হল সময়মতো টিকা দেওয়া এবং জৈব সুরক্ষা বা বায়োসিকিউরিটি মেনে চলা। তাই ঘরোয়া চিকিৎসার পাশাপাশি একজন অভিজ্ঞ পশু চিকিৎসক বা স্থানীয় প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে যোগাযোগ রাখাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল ছোটখাটো সমস্যা ও রোগ প্রতিরোধ, যাতে বড় রোগের দিকে যাওয়ার আগেই নিয়ন্ত্রণ করা যায়। বিভাগ এক, সুস্থ খামারের আসল ভিত্তি, যত্ন ও পরিষ্কার পরিচ্ছন্নতা। যে কোনো ওষুধ বা ঘরোয়া উপায়ের আগে আসে সঠিক ব্যবস্থাপনা। যদি এই কয়েকটা বিষয় ঠিক না থাকে, তাহলে কোনো দামি ওষুধ বা টোটকাই দীর্ঘমেয়াদে কাজ দেবে না। প্রথমেই আসে পরিষ্কারিতা। মুরগির থাকার জায়গা বা লিটার ভেজা হলে কক্সিডিওসিস, স্যালমোনেলা বা ইকোলাইয়ের মতো জীবাণু খুব সহজেই বাড়ে। তাই মুরগির ঘর সবসময় শুকনো ও পরিষ্কার রাখুন। লিটার সপ্তাহে অন্তত একবার ওলটপালট করে দিন, দরকার হলে বদলে ফেলুন। দ্বিতীয় বিষয়, বিশুদ্ধ পানি। মুরগির বেশিরভাগ রোগ নোংরা পানির মাধ্যমেই ছড়ায়। পানির পাত্র রোজ পরিষ্কার করুন। চাইলে প্রতি লিটার পানিতে এক চিমটে হলুদ মিশিয়ে দিতে পারেন, যা পানির গুণমান কিছুটা বাড়ায়। তবে এটি জীবাণুনাশকের বিকল্প নয়, শুধু একটি অতিরিক্ত সুবিধা। তৃতীয়ত, খাবারের পাত্র পরিষ্কার রাখুন। খাবারের সাথে লিটার বা বিষ্ঠা যেন না মেশে। পড়ে থাকা বাসি খাবার সরিয়ে ফেলুন, কারণ তাতে ছত্রাক জন্মাতে পারে। এই মাত্র তিনটে নিয়ম মানলে খামারের রোগবালাই অর্ধেক কমে যাবে। বিভাগ দুই, হলুদের ভূমিকা, প্রাকৃতিক ইমিউনিটি বুস্টার। এবার আসা যাক হলুদের কথায়। এর মধ্যে থাকা কারকিউমিন মুরগির ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত উপকারী। কখন ব্যবহার করবেন? মুরগি ঝিমিয়ে থাকলে বা দুর্বল দেখালে, আবহাওয়া বদলের সময়, খাবারে অরুচি হলে বা ওজন না বাড়লে, হালকা হজম সমস্যায়। কিভাবে কাজ করে? হলুদ অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি হজম শক্তি বাড়ায় এবং লিভার সুস্থ রাখে। তবে এটি কোনো গুরুতর সংক্রমণের বিকল্প নয়, বরং একটি প্রতিরোধক সহায়ক উপাদান।
ব্যবহারের পদ্ধতি: এক, পানির সাথে। প্রতি লিটার পানিতে এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ মেশান। সপ্তাহে তিন থেকে চার দিন দিন। দুই, খাবারের সাথে। প্রতি কেজি খাবারে পাঁচ থেকে দশ গ্রাম হলুদ মেশান। বিভাগ চার, গামবোরো। অল্প বয়সে মুরগির জন্য এটি মারাত্মক একটি রোগ। এটি প্রায় সব মুরগিকেই আক্রমণ করে, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এটি প্রতিরোধ করার একমাত্র উপায় হল সময় মতো টিকা দেওয়া। তবে ঘরোয়া পদ্ধতিতে খামারের মুরগির স্বাস্থ্য ধরে রাখা যায়। বিভাগ পাঁচ, আদা ও রসুন ব্যবহার করে ঠান্ডা নিরাময় করা। হাঁচি, কাশি বা শ্বাসকষ্টে এর ব্যবহার কার্যকর। ঘরোয়া চিকিৎসা: হাঁচির সময় এক লিটার পানিতে পাঁচ গ্রাম আদা ও দুই থেকে তিন কোয়া রসুন বাটা মেশান, পরে ছেঁকে মুরগিকে দিন। এমনটা তিন দিন করবেন। তারপর অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিন। বিভাগ ছয়, কচি পেয়ারা পাতা ব্যবহার করে হালকা পায়খানা ঠিক করা। ট্যানিন অন্ত্রের প্রদাহ কমায় ও ডায়রিয়া ঠিক করে। বাজারের ঘন সবুজ পায়খানা দেখলে অবশ্যই ওষুধ লাগবে। ঘরোয়া চিকিৎসা: দশ বারোটি কচি পাতা পিষে পানিতে মিশিয়ে ছেঁকে দিন অথবা ফোটানো পানি ঠান্ডা করে দিন। বিভাগ সাত, কৃমির জন্য নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে প্রতি কেজি খাবারে দশ থেকে পনেরো গ্রাম দিন অথবা পাতার রস এক লিটার পানিতে দুই থেকে তিন চামচ মিশিয়ে দিন। তবে অবশ্যই ঘরোয়া চিকিৎসার সাথে পশু চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। দেখলেন তো, রান্নাঘরে সাধারণ কিছু জিনিস ব্যবহার করে মুরগির রোগ প্রতিরোধ আর ছোটখাটো সমস্যার সমাধান কত সহজেই করা যায়। কিন্তু মনে রাখবেন, পরিষ্কারিতা, বিশুদ্ধ পানি ও সময়মতো টিকাই সুস্থ খামারের আসল চাবিকাঠি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনি কোন ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেন সেটাও শেয়ার করতে পারেন, অন্য খামারিরাও তাতে উপকৃত হবেন। লাইক দিন, শেয়ার করুন আর আরও দরকারি ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।